মানে আরো কিছু তথ্য আমরা তো সুনিশ্চিত হয়েছি তাকে হত্যা করা হয়েছে যারা হত্যা করেছেন মানে তাদের মুখের থেকে আমরা এগুলো শুনেছি কিন্তু ডেড বডিটা আমরা এখনো উদ্ধার করতে পারিনি আমরা সেই যে তদন্তের খাতিরে তদন্তের স্বার্থে আমরা আপনাদেরকে বলছিলাম যে আমরা এই তদন্তটা মোটামুটি একটু গোছিয়ে নেই আপনাদেরকে জানাবো। আপনি আমরা এখনো নতুন কিছু আপডেট আপনাদেরকে দিতে পারছি না এই কারণে আমরা এখনো কিছু মানে আরো কিছুর সংবাদ আমরা পাইনি। তো এইটুকু বলতে পারি যে আমরা প্রায় সবকিছুই আমাদের চিহ্নিত হয়েছে। কারা বক্তব্য করেছেন তাদেরকে আমরা চিহ্নিত প্রায় মানে কাছা এসে গিয়েছি আমরা। আমরা শুধু ঘোষণার বাকি ঘোষণাটা দেবো আমরা সম্পূর্ণ মানে হতে পারলে দুই দেশের আমরা এখনো উদ্ধার করতে পারিনি আমরা কিছু শুনেছি আপনারা যা যা শুনছেন সেগুলো আমরাও শুনছি কিন্তু যে পর্যন্ত আমরা সেগুলো উদ্ধার না করতে পারবো সেই জন্য সেই পর্যন্ত আপনাদেরকে অফিসিয়ালি আমরা কিছু বলতে পারছি না ওই জায়গাটা একটু সন্ত্রাস কবলিত এলাকা ওই যে বর্ডার এলাকাটা সেই এলাকারই তিনি এমপি ও কি কারণে হয়েছে হত্যাকাণ্ডটা সেটুকু আমরা সুনিশ্চিত না হয়ে আমার মনে হয় আমাদের কিছু বলা ঠিক হবে না আমরা যে সুনিশ্চিত হই আপনাদেরকে আমরা জানাব একজন আমাদের মাননীয় সংসদ সদস্যকে হত্যা করা হয়েছে আমরা এটা ব্যাপারে আমরা খুব সিরিয়াসলি আমাদের সরকার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সব সবাই আমরা খুব সিরিয়াসলি এটা দেখছি এবং আমরা আশা করছি আমরা খুব স্বল্প সময়ের মধ্যে আরো বিস্তারিত আপনাদের পিতা মাতা করব সম্পূর্ণ কোন তথ্য আসেনি আমাদের কাছে সম্পূর্ণ তথ্য না আসলে আমরা এগুলি নিয়ে কথা বলতে চাই না আমি তো আগেই বলছি তদন্তের আগে এই সমস্ত বিষয়ে আমরা আলোকপাত করতে চাই না আমরা যেটুকি প্রয়োজন যেটুকি মানে তদন্তের মানে বাধা প্রাপ্ত হবে না সেগুলি আপনাদেরকে জানাচ্ছি আমরা বলছি তদন্ত চলছে আমি তো এখনো বলি নেই যে কারা কারা জড়িত তবে আমরা বলছি একটা আমরা আমরা একটা সম্মত ধারণা আমরা পেয়েছি আমরা সেই ধারণা নিয়ে কাজ করছি আমাদের কাছে এখন পর্যন্ত যে সমস্ত তথ্য আসছে যে সমস্ত আমাদের আমরা পেয়েছি সেগুলো আমরা কাজ করছি ভারতে জানেন আমরা যতটুকু শুনেছি ভারতে একটা ফ্ল্যাট বাড়িতে তাকে নিয়ে যাওয়া হয়েছিল সেই ফ্ল্যাট বাড়িতে তাকে হত্যা করেছে এটুকু আমরা শুনেছি এটুকু জেনেছি ভারতীয় পুলিশ আমাদেরকে এগুলি জানিয়েছেন এবং ভারতীয় পুলিশ সেগুলি কাজ করছেন আমি আগে থেকে বলছি ভারতীয় পুলিশ ভারতীয় গোয়েন্দা সংস্থা সবাই কাজ করছে সবাই সিরিয়াসলি কাজ করছেন কারাগারের সঙ্গে জড়িত মোটিভটা কি এই সবই আমরা বিস্তারিত বাংলাদেশে আসেননি তিনি ভারতে ভারত থেকেই আর দেশের মাধ্যমে কোনোখানে যাওয়ার চেষ্টা করছেন সেগুলো নিয়ে আমরা আমাদের মানে যেগুলো করার আমরা সেগুলি করছি আমরা কিন্তু এগুলি সবই মানে কনফার্ম নিউজ নয় এগুলি সবই আমাদের তথ্য আমাদের কাছে রয়েছে সে বলছি ঘটনাটা ঘটেছে ভারতে আমি তো আগেই বলেছি আমাদের কাছে এখনো যে সমস্ত তথ্য আসছে এই সমস্ত বাংলাদেশি মানুষ এই হত্যাকাণ্ডের পিছনে এখন পর্যন্ত আমরা যার তথ্য বাংলাদেশের মানুষ এই হত্যাকাণ্ডের পিছনে রয়েছে ভারতে কেন ঘটিয়েছে ভারতে জড়িত আছে কিনা এগুলি সম্বন্ধে আমাদের কোনো তথ্য নেই আমরা এগুলি তথ্য আমাদের দুই দেশের গোয়েন্দারা দুই দেশের পুলিশ এগুলি একমত পরেই আমরা সরকারি জানাব তো ঘটনা ঘটেছে ভারতে আমাদের এখানকার

আমাদের আমাদের এখানে মামলা করছে তার মেয়ে তাই সেই মামলা অনুযায়ী আমাদের পুলিশ কাজ করবে আমরা দুই দেশের পুলিশ একসঙ্গে কাজ করব এই মানে শক্তিকারে ঘটনাটা মোটিভটা উদ্ধার করতে তাদের তাদের টিম এসেছে কিনা আমাদের মতে আমরা অনেক কিছু শুনতেছি আমরা তখনই বলবো যেগুলো আমরা কনফার্ম মারনি মন্ত্রী তাদের টিম না তাদের টিম এসেছে কিনা একটু কনফার্ম করবেন কিন্তু बोलते এখনো আসেনি কথাবার্তা হচ্ছে Thank you. Thank you.